হাজী সাহেবরা যারা সুদ খায়, ঘুষ খায়, ঘুষ খাইয়া যখন হজ করতে যায়, শয়তানরে যখন পাথর মারে, তখন শয়তান মনে হয় আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ হে আমার এদিকে পাথর মারতেছে, আমার থেকে বড় শয়তান তো হে। কথা কয় না রে, কথা কয় না। আওয়াজ করে বললেন, আছে কি না এরকম মানুষ? কিছু মানুষ নামাজ পড়ে না, আছে কি নাই? নিজেকে মুসলমান দাবি করে এরকম মানুষ আছে কি নাই? কিন্তু কোরআনের কথা বললে, নামাজের কথা বললে, ইস হুজুর, এই হুজুরটা ভালো না, এরকম মানুষ আছে কি নাই? হুজুর ভালো না। কিরে ভাই, নামাজের কথা বললো, মুসলমানের পরিচয় তো নামাজ। নামাজ হলো ফরজ বিধান। আল্লাহ এই নামাজকে আপনার আমার উপরে সবচেয়ে বড় বিধানের নাম হলো ফরজ। নাম কি? আওয়াজ করে বলুন, সবচেয়ে বড় বিধানের নাম ফরজ। নামাজ ফরজ করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তো নামাজের কথা মোল্লা যখন বলে তো আপনার কাছে তখন খারাপ লাগে। কারণ কি? নামাজ পড়েন না দেখে। তা হুজুর নামাজ না পড়লে কি হইব? ইমান ঠিক আছে। কয় কি কয় না? নামাজ না পড়লে কি হইব? আমার ইমান পাক্কা টাটকা, আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করব। আহা, কপাল পোড়া মুসলমান, মনে রেখো, মোল্লার কাজ হলো তোমার কান পর্যন্ত পৌঁছে দেওয়া। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আল্লাহর কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলে? কত বড় শয়তান, কত বড় জালেম হলে, কত বড় মুনাফিক হলে এই কথা বলতে পারে। হুজুর নামাজ না পড়লো ইমান ঠিক আছে, নাউজুবিল্লাহি মিন জালিক। মুসলমান দাবি করে, মুসলমান দাবি করার পরে এই কথা তোমার জবান দিয়ে বের করে লজ্জা হয় না তোমার?